নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে জানাই আমার চ্যানেলে das lifestyles চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রকমের ভিডিও, যেটা কোনো রান্নার ভিডিও নয়, কোনো মানে বড় ফুল ব্লগের ভিডিও নয় বা শর্টসে ফানি ভিডিও নয়। বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি এসেছি এই কারণে যে আগে আমার কিন্তু একটা চ্যানেল ছিল রত্না দাস বলে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলের সদস্য ছিলে, তো আজকে থেকে সেই চ্যানেলের কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না, কারণ ওই চ্যানেলটা আমার এক বছর হয়ে গেছে। আর এক বছরে আমার মানে গত মানে জুলাই মাসে 2023-এ চ্যানেলটার প্রথম আমি ভিডিও মানে আপলোড করি। তো সেখান থেকে আমার ওই আপলোড শর্ট ভিডিও একটা ছিল, কিন্তু ওখান থেকে কাউন্টিং শুরু হয়ে গেছে। আর তারপরে আমার চ্যানেলটা কিন্তু কোনোভাবে অ্যাক্টিভ ছিল না। লাস্ট মে মাসের শেষের দিক থেকে আমি কিন্তু চ্যানেলে আবার ভিডিও দেওয়া শুরু করি। কিন্তু বন্ধুরা, তখন কিন্তু আমি জানতাম না যে এক বছর হয়ে গেলে মানে ক্রাইটেরিয়া পূর্ণ না করতে পারলে ভিউয়ার্স, ওয়াচ টাইম সব কিন্তু কেটে নেয়। তো সেইভাবে আমার সে মানে চ্যানেলটা অ্যাক্টিভ বেশি দিন ছিল না, মানে সবে ভিডিও দেওয়া শুরু করেছিলাম আর চ্যানেলের সাবস্ক্রাইবারও বেশি ছিল না। তো এই কারণে আমার যেটুকু ভিউয়ার্স বা ওয়াচ টাইম হয়েছে সেখান থেকে কিন্তু আমার মানে ওরা কেটে নিচ্ছে, ইউটিউব মানে সব কেটে নিচ্ছে। তো সেই জন্য আমি আবার নতুন করে চ্যানেল খুললাম আর ওই চ্যানেলটা বন্ধ করে দিয়েছি। আমার পুরনো যে চ্যানেলটা ছিল রত্না দাস নামে, তো সেই চ্যানেলটা একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি আবার আমার নতুন চ্যানেল খুলেছি যে das lifestyles বলে। তোমরা যারা বন্ধুরা আমার সদস্য ছিলে আমার চ্যানেলে, তো আমি আশা করব আমার নতুন চ্যানেলে আবার সদস্য হয়ে যাও দাস লাইফস্টাইলসে। তো আজকে পর থেকে আমি আবার প্রতিদিন ভিডিও দেওয়া শুরু করব, নতুন নতুন আগের থেকে আরও উন্নত রকমের আরও ভালো ভালো ভিডিও আমি দেওয়া শুরু করব। তো আমি আশা করব বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখবে এবং আমার সাথে আর সম্পূর্ণভাবে আমার সাহায্য করবে। তোমরা যারা বন্ধুরা নতুন নতুন চ্যানেল খুলছো, হয়তো এটা জানো না যে এক বছর পূর্ণ হয়ে গেলে যদি ইউটিউবের যে ক্রাইটেরিয়াগুলো থাকে সেগুলো যদি না ফুলফিল হয়, তাহলে কিন্তু ওরা ওয়াচ টাইম ভিউয়ার্স কিন্তু কেটে নেয়। তো যার জন্য আমি আজকে মানে ভিডিও এই কারণে তোমাদের কাছে এটাই বার্তা দেওয়ার যে তোমরা যারা মানে আজকে ভিডিও দিলাম, আবার কিছুদিন পর একটা ভিডিও দিলাম, বা অফ হয়ে গেলাম, আবার 2-3 মাস পরে একটা ভিডিও দিলাম, এইভাবে কিন্তু যদি মনে করো যে মানে একটা ইউটিউব চ্যানেল চালাবে বা সেখান থেকে ইনকামের কিছু রাস্তা মানে ভেবে করছো, ইউটিউব চ্যানেলটা চালাবার চেষ্টা করছো, কিন্তু সেইভাবে কোনোদিন সম্পূর্ণ হবে না, যেটা আমার হয়নি। আর আমার এইভাবে আমার বোকামোর জন্য এটা বলা যায়, আমি জানতাম না এটা। তো তোমরাও জেনে নাও বন্ধুরা, যদি এক বছরের মধ্যে মানে ওদের ক্রাইটেরিয়া মানে ইউটিউবের যে ক্রাইটেরিয়াগুলো থাকে, 4000 ঘন্টা ওয়াচ টাইম, মানে 3 লাখ ভিউয়ার্স, এইগুলো যদি না ফুলফিল হয় তাহলে কিন্তু এক বছরের মধ্যে ওরা কিন্তু এক বছর যেই পূর্ণ হয়ে যাবে তারপর থেকে কিন্তু ওরা সব কাটতে শুরু করবে, সময় ভিউয়ার সব কিন্তু কাটতে শুরু করবে। তখন তুমি এত কষ্ট করে ভিডিও করেও কোনো লাভ হবে না, যেটা আমারও হয়নি। তো আমি কষ্ট করে হয়তো একটা ভিডিও করছি, ভিউয়ার্স ওখানে হচ্ছে, অল্প অল্প হচ্ছে, কিন্তু মানে 10টা 5টা 25টা 50টা এইভাবে ভিউয়ার্স হচ্ছে, সবে তো শুরু করেছি। তো সেইভাবে আমার চ্যানেল তো গ্রো করেনি, মানে 100টাও আমার সাবস্ক্রাইবার হয়নি, যেটা সত্যি কথা। তো আস্তে আস্তে যখন মানে গ্রো হচ্ছে তখন যদি এইগুলো মানে সময় বলো ভিউয়ার্স বলো কেটে যায়, তখন সবারই মন ভেঙে যায়। তো সেই জন্য বন্ধুরা, তোমরা যারা নতুন চ্যানেল খুলছো বা নতুন চ্যানেলে এসেছো, তোমরা কিন্তু এইভাবে প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করো আর চেষ্টা করো মানে ইউটিউবের সঙ্গে জুড়ে থাকার, বা এইভাবে মানে একটা ভিডিও দিয়ে আবার 9 মাস 6 মাস পরে একটা ভিডিও দেবে, এরকম কিন্তু করো না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। আমার মতো আবার এরকমভাবে চ্যানেল বন্ধ করে দিতে হবে, দিয়ে আবার নতুন চ্যানেল খুলতে হবে, যেটা আমার আগের চ্যানেলে সম্পূর্ণভাবে হয়নি। তো আমার ভুলের জন্যই হয়েছে, তো সেই জন্য আমি আবার নতুন চ্যানেল খুললাম। তো বন্ধুরা, আমি আশা করব আমার সাথে থাকবে। আর আমি যে ভিডিওগুলো আপলোড করি আমার খারাপ হয় না, আমি তো সবে নতুন জয়েন করেছিলাম, তো সেই হিসেবে আমার কিন্তু মোটামুটি হতো ভিউয়ার্স বা ওয়াচ টাইমও হতো, কিন্তু আমার ভুলের জন্য আমার চ্যানেলটা বন্ধ করে দিতে আমি বাধ্য হলাম। তো আবার নতুন চ্যানেল খুলেছি, আবার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসব। তো তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো। আর কিছু বেশি বললাম না, আজকে এই ভিডিওটা দিয়ে আমার চ্যানেল প্রথম ভিডিও আমি স্টার্ট করব। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আমার মানে আশা করব আমার ভিডিও সবাই দেখবে এবং আগের মতো আবার ভালোবাসা আমাকে দেবে। তো এই বলে আমি ভিডিও বন্ধ করলাম। আজকের মতো আসি, সবাইকে জানাই টাটা, নমস্কার, ভালো থেকো সবাই।